পরিস্থিতি কখন কাকে কোন দিকে ঠেলে দেয় ভগবান ছাড়া মনে হয় সত্যি কেউ জানে না। আমার জীবনে এমন একটা ঘটনা ঘটে যাবে যে উনতিরিশ তারিখ থেকে, তো আমি বুঝতেই পারিনি। জানুয়ারি মাসটা শেষের দিকে আমার সাথে যে এমন হবে বুঝে পাইনি। এই আড়াই বছরের দুধের শিশুটাকে পাঁচ পাঁচটা দিন একা একা কাটাতে হয়। আজকে হচ্ছে চার ফেব্রুয়ারি। hospital থেকে এসে তোমাদের সামনাসামনি হওয়ার আমার সুযোগ সুবিধা কিছুই হয়নি, জানো তো। জুনিয়র আমাকে দেখে পরে একটা কথাই বলছে, নানি আই নানি আই। ও নিজে কিছু হয়তো বুঝতেই পারছে না, আমাকে দেখে ও কতটা আনন্দিত। পাঁচটা দিন কিভাবে যে ছেলেটা কাটালো একা একা আমাকে ছাড়া, ভাবলে দু চোখ দিয়ে জল বেরিয়ে আসে। কিছু করার নেই, আমার কি হয়েছে না হয়েছে তোমাদেরকে আস্তে ধীরে সবই জানাবো। আমার সাথে তোমরা জুড়ে থাকো, আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমার চলা সত্যি ভারী দায়। মানে কীভাবে যে আমার এতটা শরীর খারাপ হয়ে গেল, আমি হসপিটালাইজ হলাম, কি হলো কিছুই বুঝতে পারছি না। hospital থেকে আসার পরের দিন এটা বিকেলবেলার দিকে হালকা একটা ভিডিও শ্যুট করা ছিল, সেই ক্লিপটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই মুহূর্তে আমার ব্লগিং করা সত্যিই ইম্পসিবল, তাও আমি চেষ্টা করছি, কারণ যেহেতু আমি ডেলি লাইফস্টাইল ব্লগটাকে বেছে নিয়েছি, আমার ভালো থাকা আমার খারাপ থাকা সব কিছুটাই তোমাদের সাথে শেয়ার করব, সেই ভেবেই কিন্তু আমি ছোট ছোট ক্লিপ তুলেছি এবং অনেক দিন বাদে সেগুলো ভয়েস ওভার করার চেষ্টা করছি। আস্তে আস্তে শরীরের উপরে বেশি চাপ দিতেও পারছি না, এবং এর পরের ক্লিপগুলো দেখলে বুঝতে পারবে যে আমার জীবনে কতটা সবসময় কষ্ট নেমে আসে, যে কাজটা আমি কখনো করতে চাই না মন থেকে, কিন্তু মনটাকেই আমাকে করতে বাধ্য করে ভগবান। কি করব বলো তো। চলো আজকে এইটুকুই, পরের দিন সকালবেলা কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে কিছুক্ষণ পরে শেয়ার করব, এবং টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে আমি কিসের উপরে আজকে ব্লগটা করছি। হাঁপিয়ে পড়ছি একটানা কথা বলতে গেলে, কষ্ট হচ্ছে, কিন্তু তোমাদের সাথেও তো একটু যোগাযোগ রাখতে হবে। তো চলো পরের দিন সকালবেলা আসি আবার। মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে তোমার পাঁচ তারিখ সকালবেলা তোমাদের সাথে ব্রাশ করতে করতে নিজের বাড়ির দৃশ্য হয়তো শেষ তোমাদের সাথে শেয়ার করছি। মনটা খুব খারাপ লাগছে, দু চোখ বেয়ে কান্না নেমে আসছে, কিন্তু আমাকে এটা করতে হবে আমার জন্য, আমার হাজব্যান্ডের জন্য, আমার সন্তানের জন্য। এটা করা ছাড়া আমার কোনো গতি নেই। কেন আমাকে সুস্থ হতে হবে, সুস্থ হতে গেলে এটাই করতে হবে। কারণ দাদাও এসছে, দাদাও এখানে কতদিন থাকবে আমাকে পাহারা দেওয়ার জন্য, বরমশাই কতদিন আমাকে পাহারা দেবে, কে কতদিন কে আমার জন্য কী করবে। আর তোমরা জানো শাশুড়ি মার তো বয়স হয়েছে, সব কিছু আমাকে না চাইলেও মেনে নিতে হবে। আমার পোড়া কপাল, আমি যতবার চাই সুস্থভাবে ভালোভাবে এক জায়গায় থেকে এই বাড়িতে থেকে সংসার করতে, সংসার নামটা মনে হয় আমার জীবন থেকে মুছে যাবে। আবার আলাদা হতে হবে জুনিয়রকে জুনিয়রের বাবার কাছ থেকে। এই ভেবে আমার দুঃখে কষ্টের শেষ নেই। আর hospital থেকে আসার পরে তো আমি অন ক্যামেরা কোনো ভিডিও করতেই পারছি না, হাতগুলোতে প্রচণ্ড ব্যথা, স্যালাইনের যেই মানে যেগুলো স্যালাইন চালিয়েছে না, সেগুলোতে প্রচণ্ড ব্যথা। তো দেখো রেডি হয়ে গেছি, চোখে কান্না আসছে, কাঁদতেও পারছি না, হাসতেও পারছি না। দেখতে পাচ্ছ সব কিছু গুছানো হয়ে গেছে। আজকে এই গাড়িতে করেই আমাদের নিয়ে যাবে। বুঝতেই পারছো কলকাতায় যাব, আর ট্রেনে করে যাওয়ার আমার ক্ষমতা নেই, কারণ আমার শরীর পারমিট করছে না। আর এখানে রেখে মানে থাকাটাও আমার কাছে কষ্টকর হবে। টাইমে জুনিয়রকে সব কিছু করানো, নিজের করা, শাশুড়িমা পারবে না। তারপরে ওনার বিয়ে বাড়ি যাওয়ার ব্যাপারও আছে, তখন হয়তো উনি থাকবে না। বরমশাই পার্ট টাইমে যেটা জবটা করছে সেটাও করতে যেতে পারবে না। সব সব ভাবনা চিন্তা করে আমাকে ডিসিশানটা নিতেই হয়েছে যে আমাকে যেতে হবে। জুনিয়রকে জুনিয়রের বাবার থেকে আবার আলাদা হতে হবে, এটা ভাবলেই কষ্ট লাগে। আর আমি ওদিনকার বিশ্বাস করো বেশি ভিডিও ক্লিপ নিতে পারিনি, গাড়ির মধ্যে আমার প্রচণ্ড শরীর খারাপ লাগছিলো, মনে হচ্ছে যেন আমার মাথা ঘুরে যাবে, আমার বমি হবে, এতটাই আমার শরীরটা খারাপ লাগছিল। সেই কারণে আমি আর কিছু ভিডিও করতে পারিনি। আমার দাদার মোবাইলে করেছিল, কিন্তু ওগুলো আমি আর নিতে পারিনি। তো এইখানে দেখো জুনিয়রের বাবা আমাদেরকে এই বাড়িতে দিতে এসছে, আবার খাওয়া দাওয়া করে ও রেডিও হয়ে গেছে। কেন গাড়িটা ফেরত দিতে হবে, গাড়িটা এখন নিজের কাছে রাখা যাবে না, গাড়িটা আর এখন নিজের নয় যেহেতু, সে কারণে টাইম মতন আবার বাড়িতেও পৌঁছাতে হবে, বাড়িতেও জুনিয়রের বাবার কাজ আছে। কিন্তু আমাদের তো একটা ডিসিশানে আসতে হবে, এরকম ছন্ন ছাড়াভাবে তো জীবন চলতে পারে না। ও ওখানে, আমরা এখানে। আর হ্যাঁ, আমরা শাশুড়ি মাকেও কখনো ফেলে দেব না, তারও দায়িত্ব আমাদের মাথায় আছে, কারণ তারও বয়স হচ্ছে, সেটাও আমাদেরকে ভাবতে হবে। কিন্তু পরিস্থিতিটা এমনই, আগে একটা স্টেবল কিছু না হয়ে সব কিছু মানে সবাই এক জায়গায় হওয়াটা একটু ইম্পসিবল। তো আস্তে ধীরে ধীরেই হবে। তোমাদের সাপোর্ট এই মুহূর্তে আমার প্রচণ্ডভাবে দরকার। আর জুনিয়রের একটু আপসেট হচ্ছে, বুঝতে পারছে যে পাপা চলে যাচ্ছে। আর এখন ভয়েস ওভার দিচ্ছি, আমার খুব কষ্ট হচ্ছে জানো তো, মানে আমি যেমন পারছি তেমন ভয়েস দিচ্ছি, তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে নিও। এটা বলা ছাড়া আমার কোনো আর বলার জায়গা নেই। হ্যাঁ, একটা ভিডিও তোমাদের জন্য বানিয়েছি যেটা পরবর্তীকালে আসবে। আর এটা দুদিন পরে একটু ক্লিপ তুলে রেখেছিলাম, কেন এখানে আসার পর আমি আবার ডাক্তার দেখিয়েছি। আমি প্রচণ্ড পরিমাণে উইক, প্রেশার কিছুতেই হাই হচ্ছে না, সে কারণে আমাকে ডাক্তার ছানা খেতে বলেছে। আর আমার কি হয়েছে না হয়েছে তোমাদেরকে পরের ভিডিওতে অবশ্যই জানাবো। তো এখন ছানা খেতে অতটা ভালোবাসি না, কিন্তু খেতে হবে নিজেকে দাঁড় করানোর জন্য। মা তো টাইমে টাইমে সব খেতে দিচ্ছে, শুক্তো, মাছের ঝোল, হ্যানা ত্যানা যেগুলো খাওয়া আমার দরকার এই মুহূর্তে। ফল ডাক্তার খেতে বলেছে, কারণ ভিতর থেকে প্রচণ্ড উইক আমি। আর এই যে ডাবের জল, কারণ এর মধ্যে আবার আমার ব্লিডিং শুরু হয়, সে কারণে শরীরকে ঠান্ডা করা আমার খুবই দরকার। মানে ডাক্তারবাবু তাই বলছে যত রকমের শরবত খাওয়া যায় খাবে, ডাবের জল সব কিছু। তো জুনিয়রকে একটু না খাইয়ে তো মায়ের মন শান্তি তো হয় না, জুনিয়রকে একটু দিচ্ছি, তারপরে নিজে খাবো। তো দেখতেই পাচ্ছ আমার চোখ মুখের অবস্থা, সব রকম চিন্তে করে আমি আর মনে হচ্ছে না বেঁচে থাকি, কিন্তু বেঁচে তো থাকতে হবে। তোমরা একটু আশীর্বাদ করো যাতে সব কিছু আগের মতন হয়ে যায়, স্বাভাবিক জীবনে ফিরে আসি আমরা।